রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেন, মান সামা রমাদানা সুম্মা আতবাহু সিত্তাম মিন শাওয়ালিন কানা কাসিয়ামিদ দাহরি কুল্লি। মদিনার নবী বলেন, যে ব্যক্তি মাহে রমজানের রোজা রেখেছে, মাহে রমজানের রোজা রাখার পরে শাওয়াল মাসের ছয়টি রোজা, যাকে ছয় রোজা বলা হয়, যে ব্যক্তি শাওয়াল মাসের ছয়টি রোজা রাখবে সে যেন সারা বছর রোজা রাখার মতো নেকি পাবে। সুবহানাল্লাহ। শাওয়াল মাসে যে ব্যক্তি ছয় রোজা রাখলো, মাহে রমজান মাসের গোটা মাস রোজা রাখলো, সে যেন সারা মাস সারা বছর রোজা রাখলো। তাহলে বোঝা গেল যদি আমি ছয় রোজা রাখি তাহলে ছয় রোজার বরকতে সারা বছর রোজা রাখার মতো আমি নেকি পাবো। হযরত নূহ আলাইহিস সালাম সারা বছর রোজা রাখতেন, কিন্তু আমরা সারা বছর রোজা রাখতে পারবো না। কিন্তু সারা বছর রোজা রাখতে না পারলেও ছয়টি রোজা যদি রাখি তাহলে আমরা সারা বছর রোজা রাখার মতো সমতুল্য নেকি পাবো। রাব্বুল আলামিন প্রতিটি নেকি যেহেতু দশ গুণ পরিমাণ বৃদ্ধি করে দেওয়া হয়, তাহলে প্রতি নেকি আল্লাহ দশ নেকি করে দান করবে। তাহলে বোঝা যায় আল্লাহ এক একটি রোজাকে দশ রোজা পরিমাণ দান করবে। তাহলে তিরিশটি রোজা রাখছি, সাথে সাথে ছয়টি রোজা যদি যোগ করে দেওয়া হয় তাহলে আমরা নিমিষেই বুঝতে পারি ছয়টি রোজা যদি রাখি তাহলে ছত্রিশটি রোজা। তাহলে এই ছত্রিশকে যদি দশ দিয়ে আমি পূরণ করি তাহলে তিনশত ষাট হয়। তাহলে ছত্রিশটি রোজা যদি রাখি তিনশত ষাট দিন রোজা রাখার সমতুল্য নাকি পাবো। আল্লাহর অনেক বান্দা অনেক বান্দি এই ছয় রোজা রাখার জন্য অপেক্ষায় থাকে। বিশেষ করে মা বোন যারা ঘরে বাড়িতে অনেকে এই রোজাগুলো হাতছাড়া করে না, এই রোজাগুলো মিস করে না। বিশেষ করে মা বোনেরা রোজাগুলো রাখে। তবে ছয় রোজার মধ্যে আর মাহে রমজানের রোজার মধ্যে পার্থক্য হলো, বিশেষত্ব হলো মাহে রমজান মাসের রোজা রাখতে হবে, কোনো ভাঙা যাবে না, টানা রোজা রাখতে হবে, এটা হলো উত্তম। আর যদি মাহে রমজানের রোজা ভাঙে, একটি রোজা যদি আপনি ষাট বছর টানা রাখেন, এরপরও একটা রোজার কাজা পূরণ হবে না।
একটা রোজা যদি আপনি ষাট দিন টানা রোজা রাখেন, এই ষাট দিনের মধ্যে আপনি যদি আবার একটা রোজা ভাঙেন, ওই একটা রোজার জন্য আবার ষাট দিন রোজা রাখতে হবে। এবং হাদিস শরীফের মধ্যে আছে, একটা রোজা যদি আপনি বিনা কারণেই একটা রোজা ভেঙে ফেলেন, না রাখেন, তাহলে এই একটা রোজার পরিপূর্ণ ফজিলত অর্জন করার জন্য যদি আপনি সারা বছর সারা জীবন রোজা রাখেন, একটা রোজার ফজিলত অর্জন করা সম্ভব নয়। মাহে রমজানের রোজা আমরা মাহে রমজানের এক তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত টানা তিরিশ দিন রোজা রেখে আমরা ক্লান্ত হয়ে গেছি। এই জন্য আল্লাহ শাওয়াল মাসে ছয়টি রোজা বলছে ভেঙে ভেঙে রাখো, আর তুমি যত ভেঙে ভেঙে রাখবে ততই হলো উত্তম। দুদিন পর তিন দিন পর একটা রাখো, চার দিন পর একটা রাখো। ক্লান্ত হওয়ার দরকার নাই, অসুস্থতা হওয়ার দরকার নাই, দুর্বল হওয়ার দরকার নাই। এই জন্য টানা রাখতে নিষেধ করছেন। যদি ভেঙে ভেঙে রাখেন তাহলে এটা হবে টানা রোজা রাখার চেয়ে উত্তম। তাহলে আমরা ছয় রোজা রাখবো, ভেঙে ভেঙে রাখবো, ভেঙে ভেঙে রাখবো। একেবারেই সহজ কৌশল হলো প্রতি সপ্তাহে দুইটা করে রাখি, সোমবার বৃহস্পতিবার। কিবার কিবার? সোমবার বৃহস্পতিবার। এই সোমবার বৃহস্পতিবার আল্লাহর রসুল সবসময় রোজা রাখতেন। তাহলে সবসময় যদি সোমবার বৃহস্পতিবার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখতেন, এই দিনে রোজা রাখা হলো সুন্নাত। তাহলে আমি সুন্নতের সোয়াবটাও পাইলাম, ছয় রোজার নেকিটাও পাইলাম। কি বলেন? তিন সপ্তাহ যদি রাখি তাহলে ছয়টা শেষ। তাহলে আমার কষ্ট হলো না, ক্লান্ত হলাম না। বিশেষ করে মা বোনদের উদ্দেশ্যে বলতেছি, আমরা যারা রোজা রাখবো সোমবার এবং বৃহস্পতিবার এই দুটা দিন রোজা রাখার চেষ্টা করব। এই দুটা দিন রোজা রাখবো, তাহলে আমরা ছয় রোজার যে নফল নেকি, রোজার যে নেকি, এটা তো আমরা পাইতেছি, এবং আল্লাহর রসুল একটা সুন্নতের উপর আমল করতেছি, সেই নেকিটাও আমরা পাইতেছি, আলহামদুলিল্লাহ। আর হলো আইয়ামে বীজ, আমরা তো বুঝি আইয়ামে বীজ বলা হয় তেরো এবং চোদ্দ পনেরো তারিখ, প্রতি আরবি চাঁদের তেরো চোদ্দ পনেরো তারিখ আমরা এই দিনগুলোতে রোজা রাখি, তাহলে ওইটাও সুন্নত হবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই ছয় রোজা রাখার তৌফিক দান করেন। এখানে একটা মাসালা আছে, অনেকেই এই মাসালাটা জিজ্ঞেস করে, আবার অনেকে করে না। আমরা তো মাসালা জিজ্ঞেস করি না বা করতে পারি না, অনেক সময় দেখা যায় নিজের ভিতর রেখে দিই, জিজ্ঞেস করব না করব না করব না করব না। মাসালা হলো যাদের বাংতি রোজা আছে, বাংতি রোজা আছে না? ওই পুরুষের নাই, মহিলার আছে তো বাংতি রোজা আছে। অনেক সময় দেখা যায় হায়েজ নাফাসের কারণে রোজা ভাঙতে হয়েছে, বা ওই সময়টা রোজা ভাঙা লাগে না, ওই সময় রোজা নাই। তো এই রোজাগুলো তো কাজা পূরণ করতে হবে। বা আপনি সফরে গেছেন, পুরুষ সফরে গেছেন, মুসাফির হয়েছেন, আপনি রোজা ভাঙছেন, অসুস্থতার কারণে রোজা ভাঙছেন, সে রোজাটা তো আপনাকে কাজা পূরণ করতে হবে। তাহলে ছয় রোজা আগে না কাজা রোজা আগে? এখন এই প্রশ্নটা আমাদের অনেকের থাকে। আমি অনেকেরই যদি বলি না আগে কাজা রোজা, এখন আবার আমাকে উল্টা অনেকে এই প্রশ্নটাও করে যে হুজুর ছয় রোজা তো এই মাস ছাড়া আর নাই, শাওয়াল মাসেই রাখতে হইব ছয় রোজা, কাজা রোজা তো আমি পুরো বছর রাখতে পারবো। তা আমার উত্তর থাকবে যে ছয় রোজা যদি আপনার নফল, ছয় রোজার জন্য আল্লাহর দরবারে আপনাকে জবাব দিতে হবে না। যদি আপনি রাখেন নেকি পাবেন, এটা আবার আপনি একেবারে বাধ্য বাধ্যতামূলক মনে করবেন না। আল্লাহ এক নেকিকে দশ পরিমাণ যেহেতু দিবে, এটা একটা হিসাব। হাদিসের মধ্যে এই ছয় রোজার গুরুত্ব আসছে, এই জন্য এটা কিন্তু ফরজ নয়। আপনি যদি মনে করেন আমি রাখবো না, হ্যাঁ আলহামদুলিল্লাহ কোনো অসুবিধা নেই, রাখলে নেকি পাবেন, না রাখলে ক্ষতি নাই, নেকি পাবেন না, এতটুকুই। তবে ছয় রোজা হলো এটা নফল, আর হলো যে আপনি কাজা রোজা, এটা আপনার উপরে ফরজ, আপনাকে কাজা রোজা আগে রাখতে হবে। যদি মনে করেন যে না আমি শাওয়াল মাসে ছয় রোজা রেখে ফেলি, কাজা রোজা পরের মাসে রাখবো, জিলকদ মাসে রাখবো। এখন জিলকদ মাস পর্যন্ত ভাই আপনার হায়াত আছে? গ্যারান্টি আছে? কোনো গ্যারান্টি নেই। আপনার শাওয়াল মাসে সুযোগ হয়েছে কাজা রোজা রাখার, রেখে দেন। আর যদি শাওয়াল মাসে কাজা রোজা রাখার পরেই যদি আপনার সময় হয় তাহলে ছয়টি রোজাও রাখেন। কাজা রোজা কয়টি? হয়তো তিনটি, পাঁচটি, ষাটটি, এই তো। তো ষাটটি রোজা, ছয়টি রোজা, তেরোটি।